বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি হচ্ছে আমার দিদির নাতনির জন্মদিনে। এটা আরেকটা দিদি আছে তার। তখন রাস্তাতেই আছি, আমি অটোতে বসে গেছি। তো এই অটো এখন আমার চৌরাস্তা অবধি যাবে টানা, আবার ওখান থেকে আবার অটোতে উঠে যেতে হবে। এখনও রাস্তাতেই আছি বন্ধুরা, এখনও পৌঁছাইনি। তো আমি কিছুটা দেখিয়েছি, সবটা তো দেখানো যাবে না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এবারে চৌরাস্তার কাছাকাছি চলে এসেছি, এবারে চৌরাস্তায় আর কি নামবো। তো অটো থেকে নেমে পড়েছি। তো আবার ওই পাড়ে পার হতে হবে, ওখানে আবার অটোর লাইন পড়ে, তো সেইখানে যাব। তো এখানে একটু দাঁড়িয়ে আছি, এখনও সিগনালে দাঁড়ালে তবে। তো অটোতে উঠতে যাচ্ছি এখন। সাইডে বসলে অটোতে আর কি তোলা যায়, যেহেতু আমি সাইডে বসিনি আর তুলতে পারিনি, অটো থেকে নেমে গেছি। এখন এই পাড়ার মধ্যে অলরেডি ঢুকে গেছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়ার দিকে যাচ্ছি। তো ওখান থেকে একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছি। এই হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া। ওখানেই হচ্ছে আমার দিদির মেয়ের মানে ফ্ল্যাট কিনেছে, ওখানেই জন্মদিন হবে। বাড়ি চলে এলাম। ওদের ঘরটা বেলুন দিয়ে মানে তখনও মানে সাজানো হচ্ছে, পুরো সাজানো কমপ্লিট হয়নি। ওই দিদির ছেলে আর ছেলের বউ মিলে আর কি ঘরটা সাজাচ্ছে। তো অনেক কুচো কাচারা চলে এসেছে, তো পরপর সব আসতে লেগেছে আর কি। তো ওখানে বাচ্চারা সব চলে এসেছে, মিষ্টুর বন্ধুরা সব, আর ওর একটা দাদা আছে। দিদির ছেলে বসে বসে সাজাচ্ছে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি আর কি, আরও বাকি আছে। ওই যে বসে বসে সাজাচ্ছে।
বসে বসে কার্টুন দেখছে। এখনও আমার দিদিরা আসেনি, ওরা রাস্তায় আছে বলল। তা আমি যেহেতু অনেকটা দূরে থাকি তার জন্য একটু আগে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমার ওই দিদির মেয়ের শাশুড়ি এসছে, তো দিদিরাও চলে এসছে, বদ্দি চলে এসেছে, আর ছেলে, ছেলের বউ আর নাতনি চলে এসেছে। আর কি রেডি হচ্ছেন। হলো বার্থডে গার্লের মা, সেও রেডি হচ্ছে, মানে সাজগোজ চলছে। আর মাঝে দিদির ছেলে ডগি দেখাতে নিয়ে এসেছিল, ও একটা ডগি এনেছে, তো আমাকে আর আমার বড়দিকে দেখাতে এনেছিল আর ওই দিদির ছেলের বউকে। তাই একটুখানি ভিডিও করলাম ডগিটার, আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। খুব ভালো লাগছিল ডগিটাকে। এটা হচ্ছে আমার দিদি, যার নাতনির জন্মদিন, সে বসে সব গল্প হচ্ছে। তো পাশে যেহেতু টিভি চলছিল, আমি ওই জন্য একটু মিউট করে দিয়েছি। একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছে আমাকে, দিদিকে, আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। বড়দি ছেলে বউ ওরাও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
এই দুষ্টু তাকা, ভালো লাগছে রে দেখতে।
সবাই চলে এসেছে। এখন বাচ্চাদের ওখানে বসিয়ে দেওয়া হয়েছে, আর একটা টেবিল সামনে রাখা হয়েছে, তো কেক কাটা হবে।
না, এরা দেখতে সব সুন্দর। চারটে মেয়ে, দুটো ছেলে।
রাজদীপের মুখটা বন্ধ হয়ে গেল।
ওর বাবার মতন দেখতে হয়ে গেছে।
এই তুই ম্যারিন্ডা খাচ্ছিস তো? এখন কেকটা সামনে বসিয়ে সব মোমবাতিতে আগুন দেওয়া হলো।
বলে যাচ্ছে এবার। Happy birthday happy birthday
To you, happy birthday to
happy
you.
আবার জ্বলে উঠেছিল।
আবার জ্বলে উঠেছে।
মোমগুলো তুলে দে, তুলে দে, মোমগুলো তুলে দে, ওগুলো জ্বলে
সব জ্বলে উঠছে, এই দেখো জ্বলে উঠছে, জ্বলবে জ্বলবে।
পুরোটা নেবা, পুরোটা নেবা। Happy birthday to
Happy birthday.
আবার নেবা?
না, ওগুলো জ্বলে যায় নিজে থেকে।
না না, আবার আবার
চলে যায় ম্যাজিক ক্যান্ডেল।
এইগুলো
ঠিক আছে,
না,
আগে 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 ইয়েকে খাওয়া,
তুই এখান থেকে কাট।
দে আমাকে, দে আমাকে।
আগে আগে দিদিকে খাওয়া, আগে পায়ের পিঙ্কা আগে খাইয়ে দে মেয়েকে, মেয়েকে আগে খাইয়ে দে, মেয়ে তারপর সবাইকে খাওয়াবে। আগে মেয়েকে তুই খাইয়ে দে। হ্যাঁ, হ্যাপি বার্থডে আরাধ্যা।
ওকে ওকে খাওয়া দাও না, ওকে দে, ওকে দে, তুই বোন ওকে দে।
সবার মুখে দে, সবার মুখে, সবার মুখে, সবার মুখে দাও।
আর ও দিক, ও দিক, এ কি?
ও তো বার করতে পারলো না।
আর আরেকটা কাটো, আরেকটা কাটো, আরেকটা কাটো,
ও গলে গেছে।
গলে গেছে।
আরেকটা কাটো।
হ্যাঁ, এগুলো তা না, গলে গেছে, গরমকাল না।
এক্ষুনি গলে গেল।
হুম।
না, ওটাতেই খাওয়া, না ওটাতেই খাওয়া।
নে, তুই এবারে দে। ব্যাস, ওটা দে, দে একে দে, ভাইকে দে, ভাইকে দে।
হ্যাঁ, দিদির মুখে দাও, ভাইকে দাও, ভাইকে দাও, ভাইকে দাও, ভাইকে দাও, সবার মুখে দাও, সবাই মুখে দাও।
এই তো বাচ্চাদের এ।
হ্যাঁ,
হ্যাঁ,
রাজদীপকে দাও, রাজদীপকে।
রাজদীপকে দাও, রাজদীপকে দাও।
রাজদীপকে দে।
হ্যাঁ, পিছনে বনুকে দাও।
হ্যাঁ, বনু
হ্যাঁ হ্যাঁ, এবার এবার মাকে খাওয়াও, ঠামিকে খাওয়াও। আবার নাও, আরটু নাও।
একটু একটু করে দে, একটু একটু করে।
হ্যাঁ, ঠামিকে খাওয়াবে, মাকে খাওয়াবে।
দেখুন সবাইকে কেক খাওয়ানোর ব্যাপার চলছে।
না, ওটা কেটে কেটে দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ,
ওটা কেক কাটার জন্য সামনে দিয়ে দিতে পারত।
মাকে খাওয়া।
আচ্ছা নে।
অত অত নিতে হবে না।
আর ঠিক আছে, খাওয়াক না, সবাইকে খাওয়াবে।
আরে ঠিক আছে, দে খা না রে বাবা, সব খাওয়াচ্ছে।
মাকে খাওয়াও, এবার বাবাকে খাওয়াও।
ঠাম্মিকে খাওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর মুহূর্ত।
হুম,
বাবা, ঠামিকে খাওয়াও, ঠামি খাওয়াও।
আর ক্রিমটা দিও না, ক্রিমটা।
মাকে খাওয়া। হ্যাঁ, যা।
আরেকটা আরেকটা কাটো, একটু মাকে নে, ঠাম্মিকে খাওয়া একটু, ঠাম্মিকে খাওয়া একটু।
এবার ঠামিকে খাওয়াও, ঠামিকে খাওয়াও। যা তামসি যা।
তারপরে কেটে
ঠাম্মিকে কেক খাইয়ে দিল মিষ্টু,
দাঁড়া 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 দাঁড়া, একটু খাওয়া। এই
আবার ঠাম্মি নাতনিকে খাইয়ে দিল।
হ্যাঁ, দাদা,
করে দিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে দিচ্ছি।
এটা মিষ্টুর দাদা মানে কাকার ছেলে।
ঠিক আছে, ঠিক আছে, থাক। বার্থডেতে এরকম হবে, তাই তো, এরকম হয় বাচ্চা।
দাঁড়া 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 দাঁড়া,
এটা হলো মিষ্টুর কাকি,
যা তুই যা না,
মিষ্টুর দিদা,
যা এরকম ধর, একটু খাওয়া, ফটো তুলে ধর, দিদাকে ধর। হ্যাঁ, তুই একটু খাইয়ে দে। তামসি
হলো মিষ্টুর মামি,
হ্যাঁ, ফটো তুলছি। হ্যাঁ
মিষ্টুর মামা।
ঠিক আছে। হ্যাঁ, তিন বোনের।
এখানে আমার দুই দিদি আর দিদির ছেলের বউ মিলে একটুখানি ভিডিও করলাম আমরা একসাথে বসে। পরদিন সমস্ত কেকগুলো পিস পিস করে সবাইকে পরিবেশন করছে। এটা মিষ্টুর মামি, ও খাচ্ছে। এই যে প্রথমে কেক, চিপস আর একটা পকোড়া ছিল, সেটা বিকেলের দিকে সবাই মিলে খাওয়া হলো। হলো রাতের ডিনার, চিকেন বাটার মশলা, রুমালি রুটি, স্যালাড আর মিষ্টি আছে। যেহেতু আমার বাড়ি দূরে, তার জন্য আমি খাওয়া দাওয়া করে নেব। আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ আমাকে বেরোতে হবে।
এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ওরাও আর কি বাড়ি ফিরবে তার জন্য। খাওয়া হয়ে গেছে, আমার বাড়ি দূর, ওই জন্য আমি চললাম এবারে।
ওরা নিজে খেতে পারবে। আকড়া না,
খুব ভালো খেলাম।
ঠিক আছে, আবার আসা হবে, হ্যাঁ পরে। হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে আমার জামাই।
ওই যে আমার বোন, মানে আমার বোনঝির মা, এই যে আমাদের জামাই।
আমি অটোতে উঠে পড়েছি, তো অটো থেকে নামতে হবে, রাসবিহারী থেকে নেমে আবার আমায় বাসে উঠতে হবে। আমি বাড়ি চলে এলাম, ভিডিওটাও শেষ করতে হবে। তো বন্ধুরা আজকের মতো বিদায়, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আবার একটা ভিডিও বা রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতো টাটা।